আসসালামু আলাইকুম। আপনারা যারা দীর্ঘদিন থেকে ফালাক ফুডকে ফলো করেন, আমরা আপনাদের জন্য একটা অফার নিয়ে আসছি। এই অফারটা আমরা এর আগে কখনোই নিয়ে আসিনি। সেটা হচ্ছে একটা অর্ডারের মধ্যে আপনি চার প্রকারের মধু পেয়ে যাবেন। অর্থাৎ আমরা চারটা মধু মিলিয়ে একটা কম্বো প্যাকেজ করেছি। এক চলুন দেখে নিই এখানে কী কী মধু রয়েছে। এখানে আপনি প্রথমত পেয়ে যাচ্ছেন সরিষা ফুলের মধু, এখানে আপনি পেয়ে যাচ্ছেন লিচু ফুলের মধু, এখানে আপনি পেয়ে যাচ্ছেন সুন্দরবনের খলিশা ফুলের মধু, মানে একটা রেয়ার মধু পাচ্ছেন, এবং এখানে পেয়ে যাচ্ছেন the most wanted কালোজিরা ফুলের মধু। সো চারটা ফুলের মধু হাফ কেজি করে আমরা দুই কেজির একটা কম্বো প্যাকেজ বানিয়েছি। এই প্যাকেজটা খুব ইন্টারেস্টিং প্যাকেজ হবে যারা একই সাথে অনেক অনেক মধুর ফ্লেভার নিতে পছন্দ করেন বা অনেকগুলো মধুর টেস্ট নিতে চাচ্ছেন, যারা মধু লাভার্স আছেন তাদের জন্য এটা একটা ফ্যান্টাস্টিক অফার হবে। এই চারটা মধু, অর্থাৎ এই যে মিক্স মধু বা মিক্স হানির যে প্যাকেজটা আমরা দিচ্ছি, এই প্যাকেজটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। এই মধুটা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এবং আমরা যদি বলি সরিষা ফুলের যে মধুটা আমরা দিচ্ছি খুবই ভালো মানের মধু এবং খুবই হাই গ্রেডের মধু, এবং থাকছে লিচু ফুলের মধু, এই সিজনেরই মধু। আমাদের প্রত্যেকটার মধ্যে এই সিজনের লিচু ফুলের মধুটা একদম এই সিজনের, অর্থাৎ মার্কেট থেকে কিন্তু কিছুদিন আগেই লিচুটা আমরা যেটা খেয়েছি সেই লিচু ফুলের মধু। এখানে রয়েছে সুন্দরবনের খলিশা ফুলের মধু, কিছুদিন আগেই সংগ্রহ করা। আপনারা জানেন সুন্দরবনের খলিশা ফুলের মধুটা একটা খুবই রেয়ার মধু, অর্থাৎ এটাকে একেবারে সুন্দরবনের ভিতরে গিয়ে মৌমাছির চাকগুলো খুঁজে এই মধুটা সংগ্রহ করতে হয়। এবং এখানে রয়েছে কালোজিরা ফুলের মধু। আপনারা জানেন ঔষধি গুণাগুণের দিক থেকে কালোজিরা ফুলের মধুর কোনো জুড়ি নেই। সো আপনারা যারা এই চারটা মধু নিতে চান, আপনি জাস্ট আমাদের অর্ডার নাও বাটন থাকবে, অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। ঢাকা সিটির ভিতরে তো আগামীকালই হোম ডেলিভারি, অর্থাৎ পরের দিন আজকে অর্ডার করলে আগামীকালকে আপনি পেয়ে যাবেন। ঢাকার বাইরে দুই থেকে তিন দিন সময় লাগবে সর্বোচ্চ। আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য কিন্তু আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট দিতে হবে না। ডেলিভারি ম্যান যখন আপনার কাছে এই চারটা মধু নিয়ে যাবে, আপনি ডেলিভারি ম্যানের সামনে মধুগুলো খুলে চেক করে খেয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। অর্থাৎ মধু অর্ডার করার জন্য কিন্তু আপনার কোনো দুশ্চিন্তা করতে হবে না, কোনো প্রকার ঝুঁকি নেই। এবং আমরা তো বিগত সময়ে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে বলেছি যে ফালাক ফুডের কোনো মধু যদি কখনো ভেজাল প্রমাণিত হয়, আপনি ফালাক ফুডের পক্ষ থেকে পেয়ে যাবেন এক লক্ষ টাকা পুরস্কার। সকল দিকটা বিবেচনা করে আমরা এই চারটা মধুর কম্বো প্যাকেজটা দিচ্ছি একেবারে ন্যায্য মূল্যে মাত্র তেরোশো টাকায়। সো আপনি এখনই আপনার অর্ডার নাও বাটনে গিয়ে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমাদের phone number zero nine six one three eight two one four eight nine, এই নাম্বারেও কল করতে পারেন। আমাদের website W W W dot Falaq food dot com, এই ওয়েবসাইটে ভিজিট করে আপনি অর্ডারটা করেন। সো আপনি অর্ডারটা করেন, আপনার বৃদ্ধ মা বাবা, স্নেহের সন্তান সবাইকে যদি আপনি একটা একটা করে মধু দেন, আপনার বাচ্চাদেরকে যদি আপনি এই মধুগুলো দেন একসাথে, তারা কিন্তু প্রত্যেক দিন যেই মধুটা খেতে ভালো লাগবে না তারপরের দিন অন্যটা খাবে, অন্যটা ভালো না লাগে তারপর একটা অপশন আছে অনেকগুলো। এই প্যাকেজটা খুবই ভালো হবে। যারা বাচ্চারা সাধারণত নতুন জিনিস খেতে পারে তাদেরকে আপনি একটা একটা করে অন্য অন্য মধু সাজেস্ট করতে পারেন, এতে করে তাদের মধুর প্রতি একটা ইচ্ছা জাগবে। সো আপনি এই প্যাকেজটা নিয়ে নিতে পারেন এখনই। আমরা ফালাক ফুড দিচ্ছি একেবারেই ন্যায্য মূল্যে। আপনারা জানেন বাজারে সাধারণত একটু সামান্য পরিমাণে কালোজিরা ফুলের মধু বিক্রি হয় বারোশো টাকা, সুন্দরবনের মধু তো পঁচিশশো থেকে তিন হাজার টাকা পার কেজি। সেই জায়গায় আমরা এই চারটা মধুর কম্বো প্যাকেজটা দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। সো আপনি এখনই অর্ডার করে ফেলুন। আপনারা তো জানেন ফালাক ফুড বিশ্বস্ত সোর্স এবং ট্রাস্টেড সাপ্লায়ার। ফালাক ফুড সবসময় ন্যায্য মূল্যে সব থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলোই সেল করে। সো আপনি এখনই অর্ডার নাম্বারটা নিয়ে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।